এটা কি আপনার বিদেশ থেকে নিয়ে আসা? আচ্ছা, কেমন খরচ হয়েছে বা এটা কিনতে কত লেগেছে আপনার?
কিনতে এটা খরচ মোটামুটি আছে, যেমন এটাকে মনে করেন বাসার সবকিছুই খাওয়াই, ভাত মাংস সবই খায়, শুধু হচ্ছে ওই বড়টাকে একটু ক্যাট ফুড খাওয়ানো লাগে, ওই ক্যাট ফুডের খরচ আর ওই লিটার টিটার এগুলোর খরচ।
তাও কেমন খরচ হয় একটু যদি বলতেন?
কেমন খরচ বলতে মাসে 7-8 হাজার।
প্রত্যেক মাসে 7-8 হাজার। কিনতে কেমন খরচ হয়েছে?
কিনতে খরচ হয়েছে, যেমন এটা নিচে বাংলাদেশি টাকায় 15,000-এর মতো।
15,000।
এবং
এখন এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা অবশ্য সেলের জন্য না, কিন্তু যদি বিক্রি করা হয় 20-25 হয়তো পেতে পারি।
20-25 হাজার।
হুম, এটা পার্সিয়ান,
আচ্ছা, এটা কি ক্যাট? পার্সিয়ান? ভাই, একটু কোলে নেওয়া যাবে না? মিক্স।
এটা অ্যাকচুয়াল পার্সিয়ান।
ভাই, একটু কোলে নেওয়া যাবে?
হুম হুম, শিওর।
এটা কি এখানে শুধুমাত্র দেখানোর জন্য নিয়ে আসছেন না এমনি?
জি না, এটাকে নিয়ে একটু ঘোরার জন্য আসছি, যে শুনছি এখানে ইভেন্ট চলতেছে একটা, তাই এই দুইটাকে নিয়ে আসলাম।
ও, এই জন্য ঘোরার জন্য।
হ্যাঁ,
এই যে সবাই ছবি তুলতেছে, এতে কি আপনার বিড়ালের কোনো সমস্যা হতে পারে?
বিড়াল ওই সমস্যা হচ্ছে একটু হাঁফায় খালি, বেশি কোলে গেলে হাঁফায় খালি একটু।
আপারে জিজ্ঞাসা, আপারে জিজ্ঞেস করো।
হাঁপা গেছে নাকি? আরে ওর তো কি হয়েছে অনেক
আমি একটু কথা বলি। বিড়ালটা কেমন লাগতেছে আপনাদের দেখতে?
ভালো লাগতেছে অনেক। বল বল।
আপনারা কি মানে কেনার পরিকল্পনা করছেন?
না, দেখতেই আসছি। ব্রিড ফেলে পারলে আসলেই পালতে
আপনারা কি বাড়িতে বিড়াল পালেন?
নিয়ে আমরা যাব।
কুকুর পালতাম।
আচ্ছা, এমনিতে বিড়াল ভালো লাগে।
ওই যে অতিরিক্ত কোলে যাইতেছে তো, তাই একটু পরে অনেকক্ষণ একটু বক্সে ঢুকায় রাখবো। এই যে এখন বক্সে ঢুকায় রাখবো একটু।
পানি খাওয়া দরকার ভাই।
আরো একটা আছে, আরেকটা ওই যে ওইদিকে, হ্যাঁ আরেকটা ওই যে ওইখানে।
ভাই ওইটা বড় ভাই, ওইটা অনেক বড়। ভাই একটু কথা বলি।
এটা বাড়ি অনেক বছর থেকে।
এটা কত বছর বয়স?
এটা হলো 4 বছর বয়স।
4 বছর। এটাও কি ইরান থেকে আনা?
এটা ইরানি পার্সিয়ান জাত, এটা ইম্পোর্টেড।
আচ্ছা, আনতে কত খরচ হয়েছিল?
ওটা জানি না, আমরা কিনে নিচ্ছি আর কি বাংলাদেশ থেকে।
মানে আপনারা হচ্ছে বাংলাদেশ থেকে,
প্রায় 50,000 টাকা, 50,000 টাকা পড়ছে।
মানে ইম্পোর্ট যারা করে তাদের কাছ থেকে। এটা খাদ্য তালিকায় কি কি রয়েছে?
ও ক্যাট ফুড খায়, ক্যাট ফুড ছাড়া আর কিচ্ছু খায় না, ক্যাট ফুড আর পানি খায়।
প্রত্যেক মাসে কেমন খরচ হয় আপনার?
ওর পিছে 5,000 টাকা লাগে।
একটু আগে ওই ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বললেন যে এগুলো, হ্যাঁ, এগুলো বিক্রির জন্য না, হ্যাঁ
আমাদেরই, আমাদের আমরা পালি, এমনি নিয়ে আসছি।
আচ্ছা, শখের বসে আপনি কি করতেছেন?
ওইটা ওই বিড়ালটা আমার।
আচ্ছা,
সাপে, ওই যে ভাই সামনে, দাঁড়াও দাঁড়াও, ওই সাপে,
হ্যাঁ,
ও জিঞ্জার।
ওই সাপে, এই যে আছে। ওই বিড়ালটা আমার ছেলে।
চেহারা চেহারা সেম না?
হ্যাঁ,
এটা আমারটা।
ভালো
এই যে এত মানুষ এসে নিয়ে ছবি তুলতেছে, আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, thank you.
তবে ওর কোনো সমস্যা হচ্ছে কিনা? বা
সবারই না, সবারই প্রাণীর প্রতি সদয় হওয়া উচিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পছন্দ করতেন, সেই হিসেবে আমরাও বিড়াল খুব পছন্দ করি। বিড়ালকে খাবার দেই, যত্ন করি, ভালো লাগে।
বাড়িতে কি এই দুটো ছাড়া আরো বিড়াল আছে?
না, এই দুইটাই আমাদের।
এই দুটোই পালতেছে।
ক্যামেরা উঁচু করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওরা ওদের দিকে তাকাও।
আর সবাই ওরা দেখতে চায়।
ঠিক আছে। কি না, তার কিচ্ছু হবে না, থাক, একটু করে নিয়ে চলে যাবো।
এটা হচ্ছে হেডফোন, হেডফোন। আচ্ছা, সর্বশেষ আমাদেরকে আরেকটা বিষয় একটু জানাবেন।
আরেকটা কই? আমার একটা আঙ্কেল আমেরিকাতে ছিল, আমার
ছোট ছেলে
বড়টা মাশাআল্লাহ, বড়টা কলেজে। ওরা কিন্তু একই হারের।